নজর রাখবো পরবর্তী সংবাদে। একটি গরু বোঝাই গাড়ি আটক করে সঙ্গে চালককে আটক করে মারধর করেছে এলাকাবাসী। এমনই অভিযোগ উঠে আসছে কৈলাসহর ধনবিলাস গ্রাম পঞ্চায়েতের তেরাপাশা এলাকাতে। জানা গেছে এ ব্যাপারে কৈলাসহর থানার ওসি সুকান্ত সেন চৌধুরী তেইশে মে শুক্রবার বিকেল সাড়ে পাঁচটা নাগাদ ওনার চেম্বারে বসে সংবাদ প্রতিনিধিদের মুখোমুখি হয়ে তিনি জানিয়েছেন যে T R zero two H one nine one one নম্বরের একটি বুলেরো ম্যাজিক গাড়ি বৃহস্পতিবার গভীর রাতে পাঁচটি গরু নিয়ে ফটিকরায়ের দিকে দিক থেকে কৈলাসহরের উদ্দেশ্যে যাচ্ছিল। ধনবিলাস গ্রাম পঞ্চায়েতের তেরাপাশা এলাকায় গাড়িটি আসার পর গ্রামবাসীরা গাড়িটিকে থামিয়ে দেয় এবং তারপরই সেই গরুগুলিকে আটক করা হয় এবং গ্রামবাসীরা মিলে সেই গাড়ি চালক এবং তার সহচালককে যথাক্রমে নির্মল পাল এবং দিলওয়ার হোসেন দৌড়ে পালিয়ে গিয়ে গ্রামের একটি পুকুরে পড়ে যায়। পরবর্তী সময়ে গ্রামবাসীরা পুকুরের জলে নেমে চালক এবং সহচালককে মারধর করেছে। কি রয়েছে বিস্তারিত শুনুন।
সন্ধ্যার পরে আমাদের কাছে একটা খবর আসে, ধনবিলাস তেরাবাসা এলাকাতে এলাকার লোকজন একটা গাড়ি আটকায় যাতে কিছু গরু রয়েছে। এলাকাবাসীর দাবি ছিল এটা হয়তোবা চুরির গরু হতে পারে, সেজন্য ওরা আটক করে আমাদেরকে খবর দেয়। আমাদেরকে খবর দেওয়ার পরে আমরা ঘটনাস্থলে যাই। যাওয়ার পরে আমরা দেখি যে ওই গাড়িতে পাঁচটা গরু রয়েছে এবং গরুগুলি আমরা সেখান থেকে রেস্কিউ করি এবং এলাকাবাসী ওই সময়ে আটক করতে গিয়ে গাড়িতে যে গাড়ির চালক এবং একজন গাড়ির সহযোগী ছিল ওদেরকে অল্প বিস্তর আহত করেছে। ধরতে গিয়ে ওরা একটু আহত হয়েছেন। তো আমরা ওদেরকে আমরা প্রয়োজনীয় চিকিৎসার ব্যবস্থা করেছি। বর্তমানে গরুগুলি আমরা এই যে বাবা গোরখনাথ যে গোশালা আছে ওইখানে রেখে দিয়েছি, ওইখানে হস্তান্তরে রেখেছি এবং এই ব্যাপারে আমরা একটা এনকোয়ারি শুরু করেছি।
এই গাড়ির নাম্বারটা কত?
গাড়ির নাম্বারটা হচ্ছে T R zero two H one nine double one.
যে দুজন আহত হয়েছেন ওনারা বর্তমানে কোথায় আছেন?
ওনারা কালকে পর্যন্ত যতটুকু খবর রাত্রে পর্যন্তই আমাদের ডিস্ট্রিক্ট হসপিটালেই আছেন চিকিৎসাধীন।
তাদের নাম কি?
একজনের নাম নির্মল পাল, বয়স পঞ্চান্ন, আরেকজনের নাম দিলওয়ার হোসেন, বয়স একুশ।
তাদের বাড়ি কোন জায়গায়?
ওনাদের দুইজনের বাড়ি ফটিকরায় থানার এরিয়াতে।
অর্থাৎ এই প্রসঙ্গে আপনারা শুনলেন কৈলাসহর থানার ওসি সুকান্ত সেন চৌধুরীর বক্তব্য। তিনি জানিয়েছেন যে ঘটনার খবর পেয়ে শুক্রবার ভোরবেলা কৈলাসহর থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে আহতদের উদ্ধার করে পুলিশ আহতদের ঊনকোটি জেলা হাসপাতালে পাঠায়। বর্তমানে ওরা উভয়ে কৈলাসহর ঊনকোটি জেলা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। চালক এবং সহচালকের বাড়ি ফটিকরায় থানার অধীনে। তবে পরবর্তী সময়ে কৈলাসহর থানার ঘটনার তদন্ত শুরু করে। যদিও সেই গরুগুলির প্রকৃত মালিক বলে এখন শুক্রবার সন্ধ্যা পর্যন্ত কেউই দাবি করেনি, যার কারণে কৈলাসহর থানার পুলিশ সেই গরুগুলিকে উত্তর জেলার ধর্মনগরের গোরক্ষনাথ গোশালায় প্রেরণ করেছে। পাশাপাশি সেই গরুগুলিকে গাড়িটিকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে থানায় নিয়ে আসা হয়েছে। বর্তমানে কৈলাসহর থানার হেফাজতে রয়েছে এই গাড়িটি। সম্ভবত সেই গরুগুলি অবৈধভাবে bangladesh এ পাচার করার উদ্দেশ্যেই আনা হয়েছিল বলে ধারণা করা হচ্ছে। তবে ইদানিংকালে ধনবিলাস গ্রাম পঞ্চায়েত এলাকায় লাগাতার কয়েকটি বাড়ি থেকে গরু চুরি করেছে চোরেরা। শুধুমাত্র ধনবিলাস গ্রাম পঞ্চায়েতই নয়, গোটা কৈলা ঊনকোটি জেলাতেই ইদানিংকালে গরু চুরির উপদ্রব সংঘটিত হচ্ছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।